স্বাগতম মিস্টিক অর্ঘাতে। আজ আমরা জানব এক ক্ষুদ্র দেশ কিভাবে গড়ে তুলেছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী কতটা শক্তিশালী? চলুন ইতিহাস, প্রযুক্তি, কৌশল আর আধুনিক যুদ্ধনীতি সবকিছু বিশ্লেষণ করে জানি আসল সত্যটা। ইসরায়েল এক নতুন দেশ, স্বাধীনতা পায় উনিশশো আটচল্লিশ সালে। স্বাধীনতা ঘোষণার পরপরই আরব দেশগুলো একযোগে আক্রমণ চালায়, কিন্তু অবাক করা বিষয় হলো সেই যুদ্ধেই জয়লাভ করে ইসরায়েল। এই যুদ্ধেই তাদের সেনাবাহিনীর ভিত গড়ে দেয়। তারপর উনিশশো ছাপ্পান্ন, উনিশশো সাতষট্টি, উনিশশো তিয়াত্তর একের পর এক যুদ্ধে অংশ নিয়েছে তারা। প্রতিবারই তারা প্রমাণ করেছে সংখ্যায় কম হলেও মানের দিক দিয়ে তারা অনেক এগিয়ে। ইসরায়েলে আঠারো বছর বয়স হলেই ছেলে মেয়ে উভয়ের জন্যই সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক। ছেলেদের তিন বছর এবং মেয়েদের প্রায় দুই বছর সেনাবাহিনীতে থাকতে হয়। এই নিয়মের ফলে প্রায় প্রতিটি নাগরিকের সামরিক প্রশিক্ষণ থাকে। এটাই তাদের সিভিলিয়ান আর্মি কনসেপ্টের ভিত্তি। এই বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ শুধু শারীরিক কাঠামোই নয়, মানসিক দৃঢ়তাও তৈরি করে এবং ভবিষ্যতে যুদ্ধ লাগলে দেশের প্রায় সবাই হয়ে উঠতে পারে এক একজন সেনা। ইসরায়েলি সেনাবাহিনীর আরেকটি বড় শক্তি হলো তাদের প্রযুক্তি, আয়রন ডোম। এই প্রতিরক্ষা ব্যবস্থা দিনে প্রায় নব্বই শতাংশ সফলতায় শত্রু রকেট আক্রমণ প্রতিহত করতে পারে। দুই হাজার এগারো সালে চালু হওয়ার পর থেকে এটি প্রায় হাজার হাজার রকেট ধ্বংস করেছে। ইসরায়েল বিশ্বের অন্যতম বড় ড্রোন রপ্তানিকারক দেশ। তাদের ড্রোন সার্ভাইলেন্স, হামলা ও কাউন্টার স্ট্রাইকের জন্য ব্যবহৃত হয়। সাইবার যুদ্ধক্ষেত্রেও তারা এগিয়ে। এইটি টু হান্ড্রেড, যা বিশ্বের অন্যতম শক্তিশালী হ্যাকার ইউনিট হিসাবে পরিচিত। ইসরায়েল নিজেই তৈরি করে তার অস্ত্র, যেমন T R twenty one rifle, Spike missile, Merkava tank, এবং এই অস্ত্র বিশ্বের বহু দেশকে রপ্তানিও করে। মোসাদ, বিশ্ববিখ্যাত এই গোয়েন্দা সংস্থা ইসরায়েলের সীমানার বাইরেও অনেক বড় বড় মিশনে অংশ নিয়েছে। সন্ত্রাসবাদ দমন, গুপ্ত হত্যা, গোপন তথ্য সংগ্রহ, সব জায়গায় তারা রয়েছে এক নম্বরে। উনিশশো বাহাত্তর সালের মিউনিক অলিম্পিকে ইসরায়েলি অ্যাথলেটিকদের হত্যার প্রতিশোধে অপারেশন রাত অফ গড নামের এক গোপন মিশন চালিয়ে সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল তারা। সাইরেট মাতাকাল, এই বাহিনী হলো ইসরায়েলের ডেল্টা ফোর্স। গোপন অপারেশনে দক্ষ এবং জীবনের ঝুঁকি নিয়ে তারাই কাজ করে। তাদের সফল অভিযানের মধ্যে রয়েছে অপারেশন এনতেবি, উনিশশো ছিয়াত্তর সালে উগান্ডাতে বিমান ছিনতাইয়ের ঘটনা। ইসরায়েল কখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি তাদের পরমাণু শক্তির কথা, কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করেন তাদের কাছে প্রায় আশি থেকে নব্বইটি পারমাণবিক বোমা রয়েছে। যদি সত্যি হয় তাহলে মধ্যপ্রাচ্যের মধ্যে একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ তারা।
তবে সব শক্তির মধ্যে রয়েছে কিছু দুর্বলতা। ছোট দেশ হওয়ায় তাদের ম্যান পাওয়ার সীমিত। দীর্ঘমেয়াদে যুদ্ধ হলে সেটা সমস্যার কারণ হতে পারে। চারপাশে শত্রুরাষ্ট্র ঘেরা হওয়ায় সবসময় প্রস্তুত থাকতে হয়। আর অতিরিক্ত প্রতিরক্ষা ব্যয় সাধারণ নাগরিকের ওপর আর্থিক চাপ ফেলে। সুতরাং সংখ্যায় ছোট হলেও ইসরায়েলি সেনাবাহিনীর দক্ষতা, প্রযুক্তি, অভিজ্ঞতায় বিশ্বের শীর্ষ শক্তিগুলোর মধ্যে পড়ে। তারা প্রমাণ করেছে ছোট দেশ মানেই ছোট শক্তি নয়। আপনার মতামত কি? ইসরায়েলের এই শক্তির পেছনে মূল কারণ কি মনে হয় আপনার? প্রযুক্তি, প্রশিক্ষণ নাকি গোয়েন্দা বাহিনী? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর মিস্টিক অর্ঘাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।